তোমার চিন্তাভাবনা উন্নত করো। Improve your thinking. এখানে ইমপ্রুভ অর্থ উন্নত করা, ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা। Improve your thinking অর্থ তোমার চিন্তাভাবনা উন্নত করো। আমরা সবাই তোমার কথা ভাবছি। We are all thinking of you. এখানে we are all অর্থ আমরা সবাই, থিঙ্কিং অর্থ ভাবছি, অফ you অর্থ তোমার কথা। We are all thinking of you অর্থ আমরা সবাই তোমার কথা ভাবছি। আমি তোমাকে একটা পরামর্শ দিতে চাই। I want to give you an advice. এখানে I want অর্থ আমি চাই, টু গিভ অর্থ দিতে, ইউ অর্থ তোমাকে, অ্যান অ্যাডভাইস অর্থ একটা পরামর্শ। I want to give you an advice অর্থ আমি তোমাকে একটা পরামর্শ দিতে চাই। দেরি করে বাসায় ফিরবে না। Don't come home late. এখানে don't come অর্থ ফিরবে না, হোম অর্থ বাসায়, লেট অর্থ দেরি করে। Don't come home late অর্থ দেরি করে বাসায় ফিরবে না। তাড়াতাড়ি বাসায় ফিরে আসবে। Will be back home soon. এখানে will be back অর্থ ফিরে আসবে, হোম অর্থ বাসায়, সুন অর্থ তাড়াতাড়ি। Will be back home soon অর্থ তাড়াতাড়ি বাসায় ফিরে আসবে। সবাই তোমার জন্য অপেক্ষা করেছিল। Everyone was waiting for you. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ওয়াজ অর্থ ছিল, ওয়েটিং অর্থ অপেক্ষা করে, ফর you অর্থ তোমার জন্য। Everyone was waiting for you অর্থ সবাই তোমার জন্য অপেক্ষা করেছিল। কথার দ্বারা কাউকে আঘাত করো না। Don't hurt anyone with words. এখানে don't hurt অর্থ আঘাত করো না, এনিওয়ান অর্থ কাউকে, উইথ ওয়ার্ডস অর্থ কথার দ্বারা। Don't hurt anyone with words অর্থ কথার দ্বারা কাউকে আঘাত করো না। তোমার এখান থেকে যাওয়া উচিত ছিল। You should have left here. এখানে you should have অর্থ তোমার উচিত ছিল, লেফট অর্থ যাওয়া, হিয়ার অর্থ এখান। You should have left here অর্থ তোমার এখান থেকে যাওয়া উচিত ছিল। আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। Don't think more about me. এখানে don't think অর্থ চিন্তা করো না, মোর অর্থ বেশি, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't think more about me অর্থ আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল অর্থ সবাই, নট অর্থ না, লাইক you অর্থ তোমার মতো। All are not like you অর্থ সবাই তোমার মতো না। এটা অনেক কঠিন ছিল। It was very difficult. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি অর্থ অনেক, ডিফিকাল্ট অর্থ কঠিন। It was very difficult অর্থ এটা অনেক কঠিন ছিল। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life অর্থ আমার জীবন, নট অর্থ নয়, ইজি অর্থ সহজ। My life is not easy অর্থ আমার জীবন সহজ নয়।
বাজে কথা বলো না। Don't talk nonsense. এখানে don't talk অর্থ কথা বলো না, ননসেন্স অর্থ বাজে। Don't talk nonsense অর্থ বাজে কথা বলো না। সবসময় নিজেকে ব্যস্ত রাখো। Always keep yourself busy. এখানে অলওয়েজ অর্থ সবসময়, কিপ অর্থ রাখা, ইয়োরসেলফ অর্থ নিজেকে, বিজি অর্থ ব্যস্ত। Always keep yourself busy অর্থ সবসময় নিজেকে ব্যস্ত রাখো। তুমি আমার প্রিয়। You are my favourite. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়। You are my favourite অর্থ তুমি আমার প্রিয়। এটা শুধু তোমার জন্য। It's just for you. এখানে ইটস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর you অর্থ তোমার জন্য। It's just for you অর্থ এটা শুধু তোমার জন্য। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ মূল্য। Time is very valuable অর্থ সময়ের মূল্য অনেক বেশি। এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. এখানে রিড অর্থ পড়া, ইট অর্থ এটি, কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে। Read it carefully অর্থ এটি মনোযোগ দিয়ে পড়ো। আমি জানি কি করতে হবে। I know what to do. এখানে I know অর্থ আমি জানি, হোয়াট অর্থ কি, ডু অর্থ করা। I know what to do অর্থ আমি জানি কি করতে হবে। তুমি আমাকে অনেক ঠকিয়েছো। You have cheated me a lot. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ ঠকিয়েছো, মি অর্থ আমাকে, এ লট অর্থ অনেক। You have cheated me a lot অর্থ তুমি আমাকে অনেক ঠকিয়েছো। আমি আর সহ্য করব না। I won't tolerate it anymore. এখানে আই অর্থ আমি, টলারেট অর্থ সহ্য করা, এনিমোর অর্থ আর। I won't tolerate it anymore অর্থ আমি আর সহ্য করব না। আমি যথেষ্ট শুনেছি। I have heard enough. এখানে আই অর্থ আমি, হিয়ার্ড অর্থ শুনেছি, এনাফ অর্থ যথেষ্ট। I have heard enough অর্থ আমি যথেষ্ট শুনেছি। তোমার সাথে কে? Who is with you. এখানে হু অর্থ কে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। Who is with you অর্থ তোমার সাথে কে। আমি বাড়িতে ছিলাম না। I was not at home. এখানে আই অর্থ আমি, ওয়াজ not অর্থ ছিলাম না, অ্যাট হোম অর্থ বাড়িতে। I was not at home অর্থ আমি বাড়িতে ছিলাম না। আমি মনে করি আমার ইংরেজি শেখা উচিত। I think I should learn English. এখানে I think অর্থ আমি মনে করি, I should অর্থ আমার উচিত, লার্ন অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি। I think I should learn English অর্থ আমি মনে করি আমার ইংরেজি শেখা উচিত।
আমার নিজেকে ব্যাখ্যা করা উচিত। I should explain myself. এখানে I should অর্থ আমার উচিত, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা, মাইসেলফ অর্থ নিজেকে। I should explain myself অর্থ আমার নিজেকে ব্যাখ্যা করা উচিত। আমি মনে করি আমার নিয়মিত ব্যায়াম করা উচিত। I think I should do exercise regularly. এখানে I think অর্থ আমি মনে করি, I should do অর্থ আমার করা উচিত, এক্সারসাইজ মানে ব্যায়াম, রেগুলারলি অর্থ নিয়মিত। I think I should do exercise regularly অর্থ আমি মনে করি আমার নিয়মিত ব্যায়াম করা উচিত। সে অবশ্যই এখন বাড়িতে আছে। He must be at home now. এখানে হি অর্থ সে, মাস্ট বি অবশ্যই আছে, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। He must be at home now অর্থ সে অবশ্যই এখন বাড়িতে আছে। তুমি কি ইংরেজি শিখবে? Will you learn English? এখানে will you অর্থ তুমি কি, লার্ন অর্থ শেখা, ইংলিশ অর্থ ইংরেজি। Will you learn English অর্থ তুমি কি ইংরেজি শিখবে? আমি আজ খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত, টুডে অর্থ আজ। I am very tired today অর্থ আমি আজ খুব ক্লান্ত। আমি এখানে থাকতে চাই। I want to stay here. এখানে I want মানে আমি চাই, টু স্টে অর্থ থাকতে, হিয়ার অর্থ এখানে। I want to stay here অর্থ আমি এখানে থাকতে চাই। আমার ভালো লাগছে না। I am not feeling good. এখানে আই অর্থ আমার, not feeling অর্থ লাগছে না, গুড অর্থ ভালো। I am not feeling good অর্থ আমার ভালো লাগছে না। আমি তোমার সঙ্গে একমত। I agree with you. এখানে I agree অর্থ আমি একমত, উইথ you অর্থ তোমার সঙ্গে। I agree with you অর্থ আমি তোমার সঙ্গে একমত।